100 টাকা, 100 টাকা। এত সুন্দর সুন্দর সিরামিকের পণ্য যাই নেবেন দাম মাত্র 100 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখানে এই সুন্দর সিরামিকের পণ্যগুলো কিনতে পারবেন পার পিস 100 টাকা করে। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। 100 টাকা প্রোডাক্টের পাশাপাশি এই দোকানগুলোর দামি প্রোডাক্টও উঠিয়েছে, সব কয়টাই আপনাদেরকে ঘুরে দেখাবো। 2-3 মাসের মতো হবে দামি প্রোডাক্টগুলো উঠিয়েছে 100 টাকার প্রোডাক্টের পাশাপাশি। চলুন প্রথমে 100 টাকার কালেকশনগুলো দেখি। দোকানের বাহিরে বিশাল জায়গা জুড়ে 100 টাকার প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে আর উপরে 100 টাকা কিন্তু লেখাই আছে। এখানে অনেক কফি মাগ এবং কাপের কালেকশন পেয়ে যাবেন। এক কালারের মধ্যে মিডিয়াম সাইজের এই কাপগুলা খুবই সুন্দর ছিল। এগুলার প্রাইসও পার পিস 100 টাকা। ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজ মিক্সড করা ছিল। যেটাই মনে হবে 100 টাকার তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। প্রতিটা কাপই খুবই সুন্দর। এখান থেকে আপনাকে 6টা কিনতে হবে অথবা 12টা কিনতে হবে এমনটা না, চাইলে এক পিস কিনতে পারেন অথবা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে কিনতে পারেন। যারা নতুন সংসার শুরু করেছেন অথবা গিফটের জন্য এই প্লেসটা ভিজিট করতে পারেন। 100 টাকাতে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর ছিল। অনেকেই লাস্ট ভিডিওগুলোতে কমেন্ট করেছে এগুলো রিজেক্টেড কিনা। আমি হাতে নিয়েছি, একটাও তো রিজেক্ট আমার চোখে পড়ছে না বা ভিডিওতে শো হচ্ছে না। তারপরও যখন কিনবেন অবশ্যই ভালো করে চেক করে নিয়ে আসবেন। অনেক অনেক কালেকশন আছে, প্রতিটাই যে ভাঙ্গা বা ফাটা হবে এমন না। অ্যাটলিস্ট আমার চোখে পড়েনি ফাটা বা রিজেক্টেড এমন কিছু। কফি মাগের পাশাপাশি বড় সাইজের এই কাপগুলো খুবই সুন্দর লাগে। এগুলোর প্রাইসও ছিল পার পিস 100 টাকা। এই কাপগুলোর মধ্যেও অনেকগুলা ডিজাইন ছিল। এই প্রোডাক্টগুলো অনলাইনে ডেলিভারি করে না, সিরামিকের প্রোডাক্ট ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যারাই ঢাকা নিউ মার্কেট আসবেন অবশ্যই দোকানটা ভিজিট করার চেষ্টা করবেন। ভিডিওর লাস্টে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডেসক্রিপশন বক্সে লিখে দিব, চেক করে নেবেন। নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই করে দিব। অলরেডি এই দোকানটা ভিজিট করে থাকলেও কমেন্ট করে জানাবেন কি কি প্রোডাক্ট কিনেছেন। এই দোকানটাতে আরও ছিল অনেক সুন্দর সুন্দর এই বাটিগুলা বিভিন্ন রকম কালারের। এগুলোর প্রাইসও ছিল পার পিস 100 টাকা। এগুলোও আপনাকে 6টা বা 12টা নিতে হবে এমন না, চাইলে প্রতি ডিজাইন থেকে একটা করে নিতে পারেন। ছোট বড় অনেক সাইজেরই আছে, যেটাই মনে হবে 100 টাকা তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু আমি উল্টিয়ে বা ঘুরিয়ে দেখাচ্ছি, কোনোটাই ভাঙা ছিল না। তারপরও কেনার আগে অবশ্যই ভালো করে চেক করে নিয়ে আসবেন। কালারফুল এই কফি মাগগুলো খুবই সুন্দর লাগে। এগুলো ঢাকা নিউ মার্কেটের অন্যান্য দোকানে আমি অনেক দামে সেল করতে দেখেছি। ঢাকা নিউ মার্কেটের সব দোকানে অফার চলে না। আমি ভিডিওর লাস্টে যে অ্যাড্রেসটা বলে দেবো সেই দোকানটাতে ভিজিট করলেই এই সুন্দর কাপগুলা আর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন পার পিস 100 টাকাতে। গিফটের জন্য এই দোকানটা বেস্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই কাপগুলাতে স্যুপও সার্ভ করা যাবে।
এই কাপটা অনেক সুন্দর ছিল, এগুলোর দামও সেম পার পিস 100 টাকা। প্রতিটা প্রোডাক্ট আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, এগুলা ভাঙা না। আর এখানে শুধু 100 টাকাতে কফি মাগ অথবা কাপ না, প্লেটও পেয়ে যাবেন। হাফ প্লেট, রাইস প্লেট, এগুলো হাফ প্লেটের মধ্যে ছিল, খুবই সুন্দর। এগুলোর প্রাইসও ছিল পার পিস 100 টাকা। দেখুন কত ভিড়, সবাই অনেকগুলা করে নিচ্ছিল। আবারও বলছি, তারা 100 টাকার প্রোডাক্টের পাশাপাশি দামি কালেকশনও উঠিয়েছে। তো দোকান ভিজিট করে আগে জিজ্ঞাসা করে নেবেন কোনগুলো 100 টাকার প্রোডাক্ট আর কোনগুলো হচ্ছে দামি প্রোডাক্ট। আমি তারপরও ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলে দিব, তারপর দোকানে যে শিওর হয়ে নেবেন। প্লেটগুলো 100 টাকা অনুসারে খুবই সুন্দর ছিল, অনেকগুলো করে কালার ছিল। আবারও বলছি, ছোট বড় বিভিন্ন সাইজ মেলানো আছে, যেটাই মনে হবে 100 টাকা তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। এই ডিজাইনের হাফ প্লেটটা খুবই সুন্দর ছিল, দুইটা কালার। আর প্লেটগুলো কিন্তু আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কোনোটাই রিজেক্টেড ছিল না। লাস্ট ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছে এগুলো রিজেক্টেড, নয়তো এত কমে কীভাবে সেল করে। প্রোডাক্টগুলো র্যান্ডমলি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এমনটা না যে আমি ভালোগুলাই দেখাচ্ছি। স্কোয়ার শেপের এই প্লেটটা খুবই সুন্দর, কিউট ছিল। এটার প্রাইসও সেম 100 টাকা। ছোটো বড় যাই নেন পার পিস 100 টাকা। দেখুন কত কত প্লেটের অপশন পেয়ে যাবেন এই দোকানটাতে। এখানে ভিজিট করলে একটা না একটা প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। এখন চলে গিয়েছিলাম দোকানের ভিতরে। এখানে অনেক চাচের ওয়াটার বোতল আর প্লাস্টিকের বক্স ছিল, এগুলোর প্রাইস 100 টাকা করে ছিল। বক্সগুলো 3টা 4টা বিভিন্ন সেট 100 টাকা করে। আর কাপগুলো না এখানে খুব সুন্দর করে সাজানো ছিল, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। এগুলার প্রাইসও ছিল 100 টাকা করে। দেখুন তাদের দোকানে কত কত ভিড় ছিল। মাঝখানের প্রোডাক্টগুলো ছিল 100 টাকার, আর দুই সাইডের যে প্রোডাক্টগুলো ডিসপ্লে করা ছিল ওগুলো একটু দামির মধ্যে। এখন আপনাদের কিছু দামি প্রোডাক্টের কালেকশন দেখাবো। আর দামি প্রোডাক্টের উপর না প্রাইসগুলো খুব সুন্দর করে লেখা আছে, তো আপনি দোকানে যেয়ে বুঝতে পারবেন কোনটা 100 টাকা আর কোনটা দামি প্রোডাক্ট। প্রথমে যে সেটটা দেখালাম ওইটার দাম ছিল 1500 টাকা, আর ফিশ শেপের এটার প্রাইস ছিল 750 টাকা। 7 পিসের এই সেটটার দাম ছিল 1500 টাকা। তো এটার মধ্যে অনেকগুলা কালার ছিল, বড় বড় সাইজের বল ছিল, এক একটার এক এক রকম প্রাইস। দামগুলো খুব সুন্দরভাবে লেখা আছে। এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। যারা এই দোকানগুলাতে যায় তারা একটু ভালোর মধ্যে বা ইউনিক কালেকশন চাচ্ছিল, তাই তারা 100 টাকার প্রোডাক্টের পাশাপাশি দামি কালেকশনগুলাও উঠিয়েছে। মার্বেল ডিজাইনের বাটিগুলো খুবই সুন্দর ছিল। ছোট সাইজের এই বাটিটার দাম ছিল 150 টাকা। আর এগুলোর কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবেন খুবই ভালো ছিল, দেখতেও সুন্দর ছিল। এই সেটটার দাম ছিল 2250 টাকা, এটার প্রাইস ছিল 400 টাকা। তো এক একটার এক এক রকম প্রাইস। আমি জাস্ট একটু আইডিয়া দেওয়ার জন্য দামি প্রোডাক্টগুলোর শর্ট ভিডিও নিয়েছি। বড় সাইজের এই রাইস প্লেটগুলোর দাম ছিল 200 টাকা, 250 টাকা, এরকম এক একটা এক এক প্রাইস। এই কাপটাও খুব সুন্দর, ভিতরে লাভ ডিজাইন করা, প্রাইস ছিল 150 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এস এ কালেকশন, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নং ৩১৬। ঢাকা নিউ মার্কেটের ৪ নং গেট দিয়ে ঢুকে সরাসরি হাঁটলে একেবারে লাস্টের দিকেই এই দোকানটা পেয়ে যাবেন। রূপালী ব্যাংক এটিএম বুথের সাথে এই দোকানটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।